18 জুলাই পর্যন্ত টানা বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গের এইসব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গে বর্ষা এলো। আলিপুর আবহাওয়া দপ্তর তরফের সূত্রে খবর, উত্তর পশ্চিম দিক থেকে আসা বঙ্গোপসাগর, এই দুই দিক থেকে আসা দুই আবহাওয়ার মিলিত প্রভাবে গতকাল বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বর্ষণ কি হবে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দিনভর হালকা বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। আগামীকাল দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 17 জুলাই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকলেও গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বর্ষণ হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বৃষ্টি প্রবল সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস, তবে আগামীকাল থেকে বর্ষণের সম্ভাবনা কমবে। কলকাতায় বৃষ্টি হতে পারে আজ। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে পূর্বাভাস, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহানগরীতে। উত্তরে বৃষ্টির তীব্রতা কমতে পারে নতুন সপ্তাহ থেকে। তার আগে আজ ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। উত্তরে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টি চলবে।